পিছনে নামাজ আদায় করেন। আর আমাদের মসজিদে, আপনাদের যে মসজিদখানা, এই মসজিদের ইমাম সাহেব মুসল্লি যত যায়, ইমাম সাহেব সবাই চেনে। মুসল্লিদের একদিনের জায়গা দুদিন যদি কোন নিয়মিত মুসল্লি না আসে, ইমাম সাহেব সালাম ফিরে বলবো অমুক মিয়া কই গেছে, কারণ তার রাডারে ধরা পড়ে যায়। মুসল্লিদের প্রতি মায়া বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়। এই জন্যে তো রাসূল বলছে জামাতের গুরুত্ব দিছে, জামাতের গুরুত্ব দিছে রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আজ কটা দিন আমি লক্ষ্য করি আমার আনসারীকে আমি দেখতে পাই না, আমার আনসারী কোথায়? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চিত কোন দুনিয়ার প্রেমে পড়েছে, দুনিয়ার কোন ঝামেলার মধ্যে আছে। নবীজি বললেন, না না, শুনে নাও, আমি নবী নিজেই খবর নিব আমার আনসারী কেন আসে নাই। রাসূলুল্লাহ নিজেই চলে গেলেন সাহাবীর বাড়ি। সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো শব্দ আসে না। নবী একবার নয়, দুবার নয়, তিনবার সালাম দিলেন রাহমাতাল লিল আলামিন। সালামের জবাব পাইলেন না। আল্লাহর নবী মনে বড় কষ্ট পাইয়া রওনা হয়ে গেলেন, ফিরে চলে আসলেন। পিছন থেকে সাহাবী দৌড়ে এসে রাসূলুল্লাহর পাশে দাঁড়ায় সালাম দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে বলা যাবে না মারহাবা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আনসারী রে, আনসারী, তুমি তিন তিনবার সালামের জবাব দিলা, তার মানে আর বুঝতে বাকি নাই, তুমি সালাম শুধু শুনেছিলা, উত্তর দাও নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন সালামের জবাব উত্তর দিই নাই, এই কেনর জবাব আমি আপনাকে দিতে পারবো না। যদি একটু দয়া করে আমার বাড়িতে যাইতেন আমি উত্তর দিতে পারতাম। আল্লাহর নবী ডাক দে বলে, আনসারী রে চলো। কেমন নবী আর কেমন সাহাবী। বলে, হুজুর চলেন। নবীজির পাঁচ পা নবীজি চলে গেলেন আনসারীর বাড়িতে। যখন গেলেন, আনসারী যা বাড়ি যা দরজা খুলে দিলেন। দরজা খোলার পর রাসূলুল্লাহ তাকায় দেখে ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, বড় একটা গর্ত খোঁড়া আছে। নবীজি বললেন, আনসারী রে, তোমার ঘরের মধ্যে এত বড় গর্ত খোঁড়া কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন এই কারণে আমি সালামের জবাব নিতে পারি নাই, এই গর্তের মধ্যে আমি উলঙ্গ অবস্থায় বসা ছিলাম। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাকতে বলে, আনসারী, কি বলতে চাও রে, তুমি কি বলো? আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলে মাত্র এক টুকরা কাপড়, নবী গো, মাত্র একখানা পোশাক। মান নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ওয়াজ করেছিলেন যারা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে সময় মতো ওক্ত মতো আদায় করতে পারবে, নবী গো আপনি তারা হাত ধরে জান্নাতে নিবেন। এই ওয়াজটা যখন আমি আমার বাড়িতে এসে আমার বিবিরে শোনাই, আমার বিবি আমার হাত ধরে বলেছিল, স্বামী আপনার কাছে বাড়ি চাই না, গাড়ি চাই না, নারী চাই না, আপনার কাছে শুধু একটা মাত্র দাবি করব, আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো পড়ার একটু সুযোগ করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন ওই আমি আপনার পিছে নামাজের জন্য চলে যাই, নবী গো, আমার বিবি উলঙ্গ হইয়া কাপড়টা খুলে আমাকে দিয়ে দেয়, গর্তের মধ্যে আমার বিবি উলঙ্গ হয়ে বসে থাকে। আবার যখন আমি বাড়ি ফিরে আসি, আমি গর্তের ভিতরে প্রবেশ করে লোক কাপড়খানা খুলে দিই, কাপড়টা পরে আমার বিবি নামাজে দাঁড়ায়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আপনার সালামের জবাব নিতে পারি নাই, কারণ তখন আমার গায়ের মধ্যে কোনো পোশাক ছিল না, আমি এই জন্য উত্তর নিতে পারি নাই। আমার নবী বুকের ভিতরে ডাকতে বলে, আনসারী রে, আয়, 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 আমি নবী কত দিলাম রে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমি নবী তোদের হাত ধরে জান্নাত নিয়ে যাব। আমি আপনাদের কাছে জানতে চাই, এই পাবনার জমিনে, এই বাঙ্গুরার জমিনে এমন কোন গরিব মানুষ নাই যিনি ভিক্ষা করে খায় তারও এক টুকরা কাপড়। কারণ আপনার গরিবের এলাকার মধ্যে যত বড় গরিব হোক না কেন, এই শহর অঞ্চলের মানুষ যতই দরিদ্র হোক না কেন, এক টুকরা কাপড়ের মালিক কেউ নাই, তার দুই তিন টুকরা কাপড় আছে, এরপরও নামাজে যায় না। আল্লাহর দরবারে কি জবাব দিব? জবাব দিতে পারবো না, কারণ নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। এই জন্য আমি যুবকদের বলে যাই, যুবক ভাইরা শোনো, আনসারি যদি এক কাপড়ে নামাজ আদায় করতে পারে, স্বামী স্ত্রী দুজন মিলিয়া, আমরা আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। এই জন্য আমি শুরুতেই বলবো, আপনারা নামাজের প্রতি যত্নবান হন, কারণ কবরে গেলে এক নম্বরে নামাজের হিসাব হবে। নামাজ কাফা মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য। আজকে এই নামাজের ওয়াজ করার দরকার ছিল ইহুদি খ্রিস্টানদের কাছে, কেন আজকে তাদের কাছে করি না মুসলমানদের কাছে করি? তার একটাই কারণ হলো মুসলমান নামাজের প্রতি এত অলসতা হয়ে গেছে রে মুসলমান, এখন নামাজও পড়তে চায় না, ইমান যদিও দাড়ি টুপিও রাখতে চায় না। আজ সমাজ জাতি কেন এমন হয়ে গেল? একবার কি মরণের চিন্তা অন্তরের ভিতর আসে না? একবার কি চিন্তা হয় না দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছু যাবে না গো। এই মরণের কথা কেন অন্তরের ভিতরে জাগে না? মরণের কথা কেন আপনার অন্তরের ভিতরে ভয় লাগে না? বাবারা আমার শুনে নাও, ও যুবক বন্ধুরা, ও আমার নবীর সাহাবীরা মরণের ভয়ে কবরের ভয়ে প্রেশানিত হয়ে থাকতো। ও মুসলমান, তারা প্রেশানিত হয়ে থাকতো, কখন মারা যাব, কখন আমার কবরে শুয়ে দিবে, এই টেনশনে তারা থাকতো। আর আমরা আছি কখন সকাল হবে, পরের জমি ঠেলে খাবো, কোথায় যাব, দুনিয়ার সম্পদ লুট করব, ঘুষ খাবো, অফিসে সকালে দশটায় অফিসে বইয়া মানুষের ইন্টারভিউ নিব আর লক্ষ লক্ষ টাকা কামাইবো। আজকে সুদের কারবার, ঘুষের কারবারে দেশটা ভরে গেছে। মানুষের অন্তরের ভিতরে থেকে এমন ব্যবস্থা, মরণের ভয় উঠে গেছে। আজকে এমন মানুষ আমাদের ভিতরে, এই মানুষগুলো এমন নিষ্ঠুর হয়ে গেছে, মরণের চিন্তা মানুষের ভিতরে নাই। জোরে বলেন ঠিক কি না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার
মাইক আলাপ একটু সাউন্ড বাড়ান একটু।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাই।